Dear students of class 3, look at your book. Today we are going to learn from this book page 44, okay? আমরা আজকে তোমাদের এই বইয়ের 44 পৃষ্ঠাটা করব। দেখো 44 পৃষ্ঠা কি বলা হয়েছে, Carrying out and making request in everyday life. Carrying out and making request in everyday life. ঠিক আছে, আমাদের দৈনন্দিন জীবনে যে রিকোয়েস্ট করার জন্য রিকোয়েস্ট করতে হবে, এটা কি করতে হবে, তো জীবনে অনুরোধ মেনে চলা এবং অনুরোধ করা। ঠিক আছে, আমাদের ডেলি লাইফে অনুরোধ মেনে চলা এবং অনুরোধ করা। খেয়াল করো, অনুরোধ মেনে চলতে হবে এবং অনুরোধ করতে হবে। Look at the picture and match each of them with a request. ছবির দিকে তাকাও এবং প্রত্যেকটাকে এই রিকোয়েস্টের সঙ্গে কি করো, ম্যাচ করো। গিভেন ইন the box, যে বক্সে যে রিকোয়েস্টগুলো আছে এবং এই পিকচারটা দেওয়া আছে, এগুলোর সঙ্গে ম্যাচ করতে হবে। সাপোজ এখানে আমরা কি দেখছি, এখানে এটা একটা লাইব্রেরি হয়তো, হ্যাঁ ইয়েস লাইব্রেরি, হ্যাঁ এখান থেকে একজন বই নিচ্ছে, ওকে, এবং এখানে পাশে লেখা আছে এ অ্যান্ড বি দুইটা character. Suppose he is A and he is B. Hello, can I borrow? Oh yes, he is A and he is B. Okay, hello, can I borrow your pencil please? এটা কি এখানে পেন্সিল যাচ্ছে? নো, এটা পেন্সিলের জন্য নয়। পেন্সিল কোথায়? পেন্সিলটা আমরা যেখানে পেন্সিল দেখব সেখানে পেন্সিলের সঙ্গে আমরা কি করব, ম্যাচ করে দেব। তাহলে কি আছে এখানে, hello, can I borrow your pencil please, এটার সঙ্গে এটা ম্যাচ হবে না। ওকে, এখানে কি আছে, এ বলছে hi, can I have an orange juice please. এখানে কিন্তু অরেঞ্জ জুস নেই, সো এটার সঙ্গে এটা হবে না। একবার দেখে নাও আগে। Excuse me, can I borrow this book please, আমি কি এই বইটা পেতে পারি? এখানে কি বই চাচ্ছে? নো, এটা বই চাচ্ছে না। তাহলে কি বলছে নেক্সট ডায়লগটা কি, excuse me, can you tell me the way to the Zainul Park please. এখানে কি, হ্যাঁ এখানে দেখা যাচ্ছে যে জয়নুল পার্ক কে যাওয়ার জন্য রাস্তা চিনায় চাচ্ছে। হ্যাঁ, এখানে এটা হতে পারে, এটা রাস্তা চেনার জন্য এটা ডাইরেক্ট ম্যাচ করতে পারে, কোনো সমস্যা নেই। এখানে কি বলছে? Hello, I would like to change my ticket, can you help me please? হ্যাঁ, এখানে বলছে কি, I would like to change my ticket, আমি আমার টিকিটটা চেঞ্জ করে চাচ্ছি। আমি আমার টিকিটটা চেঞ্জ করে চাচ্ছি, আমি কি টিকিটটা চেঞ্জ করে পেতে পারি, চেঞ্জ মানে পরিবর্তন করতে পারি? এখানে এটার সঙ্গে এটা ম্যাচ হতে পারে, ঠিক আছে, অথবা নাও হতে পারে। দেখি আমরা আগে পড়ি, তারপরে কি হচ্ছে। এরপর দেখো, Hi, can you help me solve this puzzle please? এই পাজেলটা কি আমাকে সলভ করে দেওয়া যায়? এটার সঙ্গে এটা মিলে যেতে পারে। ওকে, তো আমরা এখন ম্যাচ করি, ঠিক আছে। এখানে কি হয়েছে দেখো দেখি, এখানে হচ্ছে Hello, can I borrow your pencil please? এটা এখানে এটা হবে না, এখানে আমাদের হবে কি, কোথায় বুক কোথায় লেখা আছে এখানে দেখি আমরা, ঠিক আছে। এই যে Excuse me, can I borrow this book please? এই যে একটা বই হাতে নিয়ে বলতেছে আমি কি এই বইটা ধার নিতে পারি? তাহলে আমরা কি ম্যাচ করব এটার সঙ্গে, এই এটার সঙ্গে আমরা এইটা ম্যাচ করব। ওকে, এটাকে আমরা নাম্বার 1 ধরি, তাহলে এখানে আমরা এখানে নাম্বার 1 লিখে দিলাম। ওকে, এটাকে ধরি নাম্বার 2। এখানে কি বলবো আমরা, এখানে হচ্ছে এইখানে টিকিট চেঞ্জ করতেছে, টিকিট চেঞ্জ করতেছে। টিকিট চেঞ্জের কথা কোথায় লেখা আছে আমরা পড়লাম, Can I change my ticket, yes এখানে। তাহলে এটাকে আমরা যদি নাম্বার 2 ধরি, তাহলে এইটা হচ্ছে কোথায় টিকিট চেঞ্জ, টিকিট, ইয়েস এটা হচ্ছে টিকিট চেঞ্জ, এটা নাম্বার 2 লিখবো আমরা। ওকে, এখানে 2 লিখলাম। আমি এটা ম্যাচ করে দিলে কীভাবে হবে, এই যে এটা দাগ দিলাম আমি এখানে। এখানে কি লিখছে, এখানে এই যে অরেঞ্জ আছে, তাহলে অরেঞ্জ কোথায় আছে? Can I have an orange juice please? Of course I will make you one. এই যে এটা হবে এখানে, এটাকে আমরা 3 ধরি, 3 ধরি, এইখানে 3 লিখে দিই। ওকে, নেক্সট কি আছে, এ বলছে Excuse me, can you tell me the way to the Zainul Park please? এটা ডিরেক্ট মিলে যাবে এখানে, ঠিক আছে, এটা এখানে এটাই মিলে যাবে। তাহলে আমরা এটা এখানে এটাকে ধরি 4 এবং এখানে 4 লিখে দিই, এটা এই এখানে। ওকে, নেক্সট কি বলছে, Hello, I would like to change my ticket. এখানে টিকিট তো আমাদের এটার সঙ্গে কী হয়ে গেছে, ম্যাচ হয়ে গেছে। তাহলে এখানে হচ্ছে পেন্সিলের কথা দেখো, এখানে যে পেন্সিলটা দেখাচ্ছে এটা পেন্সিলের কথা হতে পারে। তাহলে কি লিখবো? পেন্সিল কোথায় আছে এখানে? এই যে এখানে, "Hello, can I borrow your pencil, please?" তাহলে এটা হবে এইখানে এবং এটাকে আমরা 5 ধরি, এটা হবে 5। ওকে, লাস্ট এ হাই, এ বলছে, "Hi, can you help me solve this puzzle, please?" খেয়াল করো, "Can you help me solve this puzzle, please?" আপনি কি দয়া করে আমাকে এই সমস্যাটা, এই পাজলটা সলভ করে দিতে পারেন? Let me give a try. এ বলছে, হ্যাঁ, আমাকে একটা ট্রাই করতে দাও। এটা হচ্ছে এখানকার এবং এটাকে 6 ধরলে এখানে 6 লিখবো। Okay, this page is done. Okay, আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে।